বর্তমান কিন্তু বাংলা আবাস যোজনার নতুন আপডেট কিন্তু চলে এসেছে।
তোমাদের বর্তমানে কিন্তু বাংলা বাড়ি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বর্তমানে এই বাংলা বাড়ির টাকা কবে দেওয়া হবে অথবা বাংলা বাড়ির যে ফাইনাল লিস্ট কবে প্রকাশ হবে এবং বাংলা বাড়ি নিয়ে বর্তমানে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব।
বর্তমানে আপনারা সবাই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিল, বর্তমানে এই যে 16 লক্ষ উপভোক্তার সঙ্গে প্লাস 50,000 উপভোক্তা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে।
দেখুন, বর্তমানে কিন্তু বিভিন্ন জেলায় ফাইনাল লিস্ট জারি করা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু একটু দেরি হচ্ছে।
অর্থাৎ বর্তমানে কিন্তু 16 লক্ষ প্লাস 50,000, অর্থাৎ 16,50,000 উপভোক্তা বর্তমানে বাংলা আবাস যোজনার।
বর্তমানে কিন্তু পুনরায় সুপার চেকিংয়ের কাজ কিন্তু চলছে প্রতিটা জেলায় জেলায়। এবার এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর কিন্তু খুব শীঘ্রই যে ফাইনাল লিস্ট কিন্তু জারি করা হবে।
যে ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর খসড়া লিস্টে নাম উঠবে, খসড়া লিস্টে নাম ওঠার পর তারপরে আবার পুনরায় কিন্তু একটা ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আপনার নামটা কিন্তু ফাইনাল লিস্টে উঠে যাবে।
এবার সেটা কবে, সেটা কিন্তু এই মাসের হয় একদম শেষের দিকে অথবা যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে সমস্ত জেলায় কিন্তু ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করা হতে পারে।
এবার ফাইনাল লিস্টের পর তারপরে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য একটা করে পাঠানো হয়েছিল এবং সঙ্গে যাদের কিন্তু ফাইনাল লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু পঞ্চায়েতে কিন্তু যেতে বলছে। কি কি ডকুমেন্ট নিয়ে? বর্তমানে কিন্তু চারটি ডকুমেন্ট নিয়ে, সেটা হচ্ছে আপনার আধার কার্ড এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আপনার জমি ট্যাক্স এবং সঙ্গে আপনি যে আধার ভেরিফিকেশন করেছেন, আধার ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর যে একটা ইউডি নাম্বার জেনারেট হয়েছিল সেটা কিন্তু সেখানে নিয়ে যেতে বলছে।
তারপর যে টাকাটা তাহলে কবে প্রোভাইড করা হবে, ফাইনাল লিস্ট জারি হয়ে যাওয়ার পর যে জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহের মধ্যে যে প্রত্যেকের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে প্রথম কিস্তির টাকা।
এই কয়টি ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশন কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এবার বিভিন্ন জেলায় ইতিমধ্যে মাইক দিয়ে প্রচার করে সবাইকে বলা হচ্ছে যে যাদের যাদের কিন্তু এই যে বাংলা আবাসন লিস্টে নাম রয়েছে তার কিন্তু ডকুমেন্ট নিয়ে পঞ্চায়েত অথবা ব্লক অফিসে কিন্তু যেতে বলছে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য।
সেটা কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু বলেছিল যে প্রথম কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহের মধ্যে কিন্তু সবাইকে প্রোভাইড করা হবে।
এবার অনেকে বলবে যে আমার তো এখন মতো ফাইনাল লিস্টে আমার নাম আছে কিনা আমি নিজেই দেখিনি।
এবং তাহলে সেকেন্ড কিস্তির টাকা কবে প্রোভাইড করা হবে, তো সেই হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু বলেছিল যে সেকেন্ড কিস্তির টাকা কিন্তু যে 2026-এ জুন জুলাই মাসের দিকে সেকেন্ড কিস্তির টাকা কিন্তু প্রোভাইড করা হবে।
তো সেক্ষেত্রে দেখুন, বর্তমানে ফাইনাল লিস্টে কিন্তু অনলাইনে জারি করা হয়নি। এটা চেক করার জন্য আপনাকে হয় পঞ্চায়েত অথবা আপনার যে ব্লক অফিসে যেতে হবে, সেখানে গিয়ে কিন্তু চেক করতে হবে যে আপনার ফাইনাল লিস্টে নামটা রয়েছে কিনা। এবার যদি ফাইনাল লিস্টে আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্ট নিয়ে কিন্তু এই চারটি ডকুমেন্ট দিয়ে আপনাকে হয় পঞ্চায়েত অফিস অথবা ব্লক অফিসে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে।
কতজন মানুষকে?
এবার তারপরে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য একটা করে আপনার অ্যাকাউন্টে আসবে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য, তারপরে সেটা চলে এলে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল, ব্যাস তারপরে আর আপনার কোনো কিছু করতে হবে না।
16,50,000। আগে ছিল 16 লক্ষ, কিন্তু প্লাস এর সঙ্গে 50,000 কিন্তু অ্যাড করা হয়েছে। কাদের অ্যাড করা হয়েছে? যারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কল করেছিল এবং যারা যে বর্তমানে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে যাদের কিন্তু বন্যার কারণে যাদের বাড়িঘর ভেঙে গিয়েছিল তাদের নাম কিন্তু অ্যাড করা হয়েছে এই 50,000-এর মধ্যে।
এবার ডাইরেক্ট আপনাকে ওয়েট করতে হবে। তারপরে জানুয়ারি মাসে বর্তমানে 2026 জানুয়ারি সেকেন্ড সপ্তাহের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে প্রথম কিস্তি 7,000 টাকাটা, ঠিক আছে। এবার মেন মধ্যে কথা হলো বর্তমানে যে এই ইউডি নাম্বারটা, অনেকের কিন্তু ইউডি নাম্বার জেনারেট হয়েছিল কিন্তু কোনো ক্ষেত্রে সেটা ডাউনলোড করেনি, তো সেটা পরবর্তী সময় কিন্তু ডাউনলোড করা যাচ্ছে না, ঠিক আছে।
এবং ইতিমধ্যে কিন্তু প্রতিটা জেলায় যে বাংলা বাড়ি খসড়া তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে।
একবার যদি ইউডি নাম্বার যদি জেনারেট হয়ে যাওয়ার পর আপনি যদি কেটে দেন কোনো কারণে, তো সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বারটা যে পুনরায় আপনি ডাউনলোড করবেন সেটা কিন্তু হচ্ছে না।
সেই খসড়া তালিকা যাদের নাম রয়েছে তাদের কিন্তু পুনরায় সুপার চেকিংয়ের বা ভেরিফিকেশনের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
তো সেক্ষেত্রে কি করবেন? তো যাদের কাছে বর্তমানে কিন্তু যে আধার ভেরিফিকেশন করেছেন কিন্তু ইউডি নাম্বারটা তার কাছে নেই বর্তমানে, তো সেক্ষেত্রে বর্তমানে কি করবেন?
এটা ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তারপর কিন্তু তাদের নাম, যাদের কিন্তু যে ভেরিফিকেশান সব কমপ্লিট হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে, তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে তুলে দেওয়া হবে।
দেখুন, বর্তমানে যখন আপনি পঞ্চায়েত বা ব্লক অফিসে যাবেন তখন তো আধার কার্ড, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আপনার যে জমির ট্যাক্স সেটা নিয়ে যাবেন এবং তাদেরকে বলবেন যে আমি আধার ভেরিফিকেশন করে ফেলেছি কিন্তু ইউডি নাম্বারটা আমি কোনো কারণে ডাউনলোড করিনি। এবার তারা বললে তারা কিন্তু তাদের ডাটাবেস চেক করে কিন্তু ইউডি নাম্বারটা তারা কিন্তু বার করে দেবে, ঠিক আছে।
এবং অনেকের নাম কিন্তু যে খসড়া তালিকায় নাম থাকা সত্ত্বেও ফাইনাল লিস্ট থেকে অনেকের নাম কিন্তু বাদ যেতে পারে।
বার করে দিলে তারপর আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। তো সেক্ষেত্রে বেশি করে চিন্তা করার দরকার নেই। যাদের কিন্তু ইউডি নাম্বার বর্তমানে জেনারেট হয়েছিল কিন্তু কোনো কারণে ডাউনলোড করেননি তার কিন্তু চিন্তা করার দরকার নেই।
এবার খসড়া তালিকায় আপনার নামটা আছে কিনা কীভাবে বুঝবেন? তো ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক প্রোভাইড করে দিই, সেখানে ক্লিক করে প্রতিটা জেলার খসড়া তালিকা আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে চেক করে নিতে পারবেন যে আপনার নামটা খসড়া তালিকায় রয়েছে কিনা।
কিন্তু মেন কথা হলো আপনি যদি আধার ভেরিফিকেশন না করেন, আপনি যদি যে আপনাকে লিঙ্ক পাঠানো হয়েছিল কিন্তু আপনি আধার ভেরিফিকেশন যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না, ঠিক আছে। আধার ভেরিফিকেশন অবশ্যই কমপ্লিট করতে হবে, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছিল। এই জন্য কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লিঙ্ক পাঠানো হয়েছিল এবং সবাইকে আধার ভেরিফিকেশন কমপ্লিট করা হয়েছিল এবং তাদেরই নাম কিন্তু বর্তমানে ফাইনাল লিস্টে উঠেছে, ঠিক আছে।
যদি আপনার নামটা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আবার কিন্তু পুনরায় ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তারপরে যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে সেক্ষেত্রে আপনার নামটা কিন্তু যে ফাইনাল লিস্টে উঠে যাবে।
তো মেন মধ্যে কথা হলো বর্তমানে যাদের কিন্তু ফাইনাল লিস্টে নামটা উঠেছে কিনা সেটা চেক করার জন্য অবশ্যই কিন্তু পঞ্চায়েত এবং ব্লক অফিসে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আপনি কি কি নিয়ে যাবেন, আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, জমি ট্যাক্স এবং যে ইউডি নাম্বারটা সেটা কিন্তু নিয়ে যাবেন।
ফাইনাল লিস্টে উঠে যাওয়ার পর তারপর আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশান এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তারপর কিন্তু প্রথম কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
এই কটি ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। তারপর কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে কিন্তু একটা করে চলে আসবে, ঠিক আছে। অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য একটা করে।
তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.